হাই, কেমন আছেন সবাই? আশা করি কেউ ভালো নেই, তাই ভালো মন্দর প্রশ্নটাই বেশি দূর গেলাম না। আজকের ভিডিওটা আপনাকে দেখতে হবে এবং শেয়ারও করতে হবে। আমি জানি আজকের ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, বাট প্লিজ দেখুন। যে আমাকে আগে বলুন, আমাকে দেখতে পুরোটা ডাকাতের মতো লাগছে না, চোরের মতো লাগছে না? কেন জানেন? আজকে তিন দিন ধরে ঘুমাতে পারি না। কেন জানেন? এই গ্রাম, এই গ্রামবাসী, আমার ফ্যামিলি, আমার মন্দির পাহারা দিতে হয়। কোনো এই সবসময় আতঙ্কে থাকতে হয়, কেউ এসে আমার বাড়িটা লুট করে না নিয়ে যায়, কেউ এসে আমার প্রতিবেশীর কে খুন করে না দিয়ে যায়, কেউ এসে আমার মন্দিরটা ভেঙে না দিয়ে যায়। এই আপনার স্বাধীন বাংলা। আপনারা তো স্বাধীন হয়েছে, স্বাধীন হতে বলতে ফেসবুকে পোস্ট দিলেন, তারপরে প্রচুর আনন্দ উল্লাস করেন, মিষ্টি খাইলেন, তাহলে কি এই স্বাধীন বাংলা আপনার? আপনারা না বললেন সবাই এখানে সবাই মানে আমার ভিডিওতে যাদের সামনে যাচ্ছে ম্যাক্সিমাম সবাই বলেছে দেশ থেকে চোর গেছে, দেশ থেকে খুনি গেছে, দেশ থেকে চোর বিদায় হয়েছে। তো চোর বিদায় হয়ে কি ডাকাত আনলেন নাকি? কেমন শপথ নিলেন আপনারা? কেমন দেশটা স্বাধীন করলেন আপনারা? যে যেখানে আমি আমি না, যেখানে দেশের মানুষ, যেখানে গ্রামের মানুষ শান্তিতে ঘুমাতে পারে না, এই দেশ স্বাধীন করলেন আপনারা? এই স্বাধীনতা তো মানে প্রাপ্য ছিল না। আমরা তো মনে করেছিলাম যে সবাই মনে করেছিলাম আপনারা সবাই মিলে দেশটাকে বাজে কিছু তাড়িয়ে ভালো কিছু আনছেন। আমার তো মনে হয় না, সোনা খুঁজতে যে হীরা হারিয়ে ফেললাম। যাই হোক, সেটা বড় কথা না। তো আপনারা যারা ছাত্র সমাজ আছেন, যারা সুশীল সমাজ আছেন, সবাই মিলে একজন প্রাইম মিনিস্টার বলেন বা একজন যাই বলেন, খুনি বলেন, আমি খুনিই বললাম, যাই বলেন, তাকে তাড়ালেন। তাড়ানোর পর দেশের কি অবস্থা? আপনারা দেশটাকে একটা দিন কন্ট্রোল করতে পারেন না। এটা স্বাধীন করেছেন আপনারা? আপনারা সবাই তো ঢাকায় বসে আছেন, তারপর সবাই হচ্ছে সুন্দরভাবে দেশটাকে কিভাবে চালানো যায় সেটা চিন্তা ভাবনা করছেন, কিন্তু দেশের মানুষ কিভাবে আছেন? কোথায় আপনাদের ছাত্র সমাজ? কোথায় সেই ছয়জন যারা এতগুলো মানুষ নিয়ে আন্দোলন করলো? তাদের মধ্যে কি একটু মমতা নেই? তাদের মধ্যে কি এইটুক নেই যে তারা ক্ষমতার থেকে দেশের মানুষের শান্তি রক্ষা বা দেশের মানুষ কিভাবে ভালো থাকবে সেটা চিন্তা করার? আমার মনে হয় নেই। একটা পুলিশ নেই, একটা আইন ব্যবস্থা নেই, যে যার। আচ্ছা, আপনারা অনেকেই বলেছেন যে এগুলো ভুয়া খবর, এগুলো ভুয়া নিউজ। আমি ঢাকাতে একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি এবং আমার বাড়ি হচ্ছে সাতক্ষীরা জেলার তালা থানায়। এবং যার যার প্রমাণ লাগবে এখানে কি কি হচ্ছে, লুটপাট, খুন, এরটা নিয়ে যাওয়া, ওর ভেঙে দেওয়া, ওর বাড়ি ভাঙা, মানুষ কতটা আতঙ্কে আছে, এইগুলো খেয়াল কি আপনাদের আছে বা আপনাদের নতুন সরকারের আছে? এই বাংলাদেশ স্বাধীন করেছেন আপনারা? এই স্বাধীন বাংলা কোথায় আপনারা? এত লোক তো ডাক দিলেন, এত জনসংখ্যা, এত জনসমাগম করলেন, সবাই মিলে একসাথে হলেন, তাহলে কি স্বাধীন করে কিছু ডাকাত উপহার দিলেন?
আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, কোথায় তারা যারা আজকে এত সুন্দরভাবে দেশটাকে স্বাধীন করলো, দেশটাকে সুন্দর করার প্রতিজ্ঞা নিল? ধ্বংসযোগ্য বা ধ্বংসলীলা চালাবে এটা তো বুঝতে পারিনি। তো আপনাদের এইটুক বুদ্ধি নাই যে আমরা কাদের হাতে দেশ তুলে দিচ্ছি? সো প্লিজ আপনারা যারা এখন ক্ষমতায় আছেন, আমার ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের যারা ক্ষমতায় যাচ্ছেন এখন বা ক্ষমতায় গেছেন অলরেডি, তাদের কাছে প্লিজ আমি দুই হাত তুলে মানে আমি মানে এভাবে আমি তাদের কাছে মানে অনুরোধ জানাচ্ছি, তারা দয়া করে আমাদের সুরক্ষা এবং আমাদের নিশ্চিন্ত একটা লাইফ then please. আমরা এভাবে জীবনযাপন করা যায় না। প্রতিটা মা বোন তাদের ইজ্জত নিয়ে টেনশনে আছে, প্রতিটা মানুষ তার সম্পদ নিয়ে টেনশন আছে, প্রতিটা মানুষ তার জীবন নিয়ে টেনশনে আছে। কেন এই বাংলা উপহার দিয়েছেন আপনারা? আমি আপনাদের কাছে অনুরোধ করবো, এবং আমি আজকে বলে গেলাম, আমি আমি জানি না আমাকে কি হবে, এবং আমি বলে গেলাম আজকে যে আমার যদি কিছু হয়, আমি যদি মারা যাই, আমার ফ্যামিলি যদি লুট হয়, আমার মন্দির যদি ভাঙচুর হয়, আমার এলাকার কারোর জন্য কোনো ক্ষতি হয়, তাহলে আপনারা, হ্যাঁ হ্যাঁ আপনারা যারা এই দেশটাকে আন্দোলন করে স্বাধীন করেছেন না, আপনারা যারা বলছেন না যে হচ্ছে আমরা আন্দোলনকারী, আমরা হচ্ছে স্বাধীন করে এনেছি দেশ, প্রতিটা দায় আপনাদের থাকবে, প্রতিটা দায় আপনাদের থাকবে। এবং আমি যদি মারা যাই, আর একটা হিন্দু ভাই যদি মারা যায়, এবং আর বাংলাদেশে যদি কোনো মানুষ মারা যায়, এর দায় আপনাদের থাকবে। কারণ আপনারাই চোর তাড়িয়ে ডাকাত এনেছেন। আমাদের জীবনের সুরক্ষা আপনারা কেউ দিতে পারছেন না। কেন কেন বাংলা আজ এমন? আপনারা না সবাই খুব ভালো সমাজ, আপনারা শক্ত হাতে দেশ ধরবেন। আপনারা একটা গ্রামের মানুষকে রক্ষা করতে পারেন না। আপনারা প্রতিটা খুন, রাহাজারি, প্রতিটা ডাকাতি, কোনো কিছুই আপনারা কন্ট্রোল করতে পারেন না। আপনারা পরবর্তীতে দেশ চালাবেন কিভাবে? আপনারা না দুই তিন দিন হলো ইসে এসেছেন, ক্ষমতায় এসেছেন, তো দুই দিনেই যদি দেশের এই অবস্থা হয়, তাহলে দেশের পরবর্তী অবস্থা কি হবে? আমার জানমাল এর দায়িত্ব কে নিবে? তো দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা সব দিকে নজর দিবেন এবং মানুষের সুরক্ষা, মানুষের সুরক্ষা এটা আপনারা নিশ্চিত, মানে সবাই মিলে নিশ্চিত করবেন প্লিজ। এই রাস্তা পরিষ্কার করার থেকে আমার মনে হয় আপনারা সবাই যারা রাস্তা পরিষ্কার করছেন, ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন, তার থেকেই মানুষের সুরক্ষাটা অনেক বেশি বড় জিনিস। আপনাদের স্বাধীন বাংলায় আমি ঘুমাতে পারছি না। আপনাদের যে বাংলাদেশ স্বাধীন করেছেন বলছেন না, আপনাদের স্বাধীন বাংলায় আমি ঘুমাতে পারছি না। তো আপনাদের কাছে অনুরোধ যে প্লিজ আমাদের স্বাধীনতাটুকু আপনারা এভাবে নষ্ট করবেন না। আমাদের শান্তিতে ঘুম দিন, আমাদের শান্তিতে বসবাস করার, আমরাও এই দেশটা আমাদেরও, এই দেশটার জন্য কোনো মানুষের যেতে না হয়।
সো প্লিজ আপনারা সমস্ত দিক বিবেচনা করবেন এবং বাঙালি জাতিকে এভাবে ইমোশনালি সব জায়গায় মানে ব্ল্যাকমেল করা থেকে বিরত থাকুন। দেশটা ভালো হবে, দেশের সবকিছু আশা করি ভালো হবে। তো প্লিজ আপনারা একটু দেখবেন, এই আশা রাখি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কোন দেশটাকে আপনি স্বাধীন বলেন? কিসের স্বাধীন বলেন? যে দেশে একটা সরকার চেঞ্জ হলে, এখান থেকে কিছু হলে, ও দেশে কিছু হলে, এদেশে কিছু হলে সংখ্যালঘুর উপর নির্যাতিত হয়, সেই দেশটাকে স্বাধীন বলেন আপনি? যে দেশটাতে কিছু সামান্য সংখ্যালঘু তারা তাদের অস্তিত্ব, তাদের ধর্ম, তাদের সম্মান টিকিয়ে রাখার জন্য রাস্তায় রাস্তায় আন্দোলন করে, সেটাকে স্বাধীন বলেন আপনি? এই আপনার স্বাধীনতা? কথায় কথায় একটা কিছু হলেই ভারত যাদের মামার বাড়ি, দেশ ছাড়ো তাড়াতাড়ি, এই স্লোগান কেন? কেন এই স্লোগান? কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, দেশটা কি তোর বাপদাদার? হ্যাঁ, কথায় কথায় বাংলা ছাড়, দেশটা কি তোর বাপদাদার? আমার মাটি আমার মা আমার বাংলা ছাড়ব না।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে লং মার্চ এবং রোড শোর মাধ্যমে ইউএন অফিসের সামনে থেকে এবং।